boipatt by আইকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে আঠারোতম পর্ব, ম্যাগনা কার্টা ও রাজা জন শতবর্ষের যুদ্ধ। রাশেদ, লক্ষ্য করো, গত পর্বে আমি বলেছিলাম এক হাজার ছেষট্টি সালে নরমানরা ব্রিটেন দখল করার পরে ব্রিটেনে পাকাপাকিভাবে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। সাহিত্যের ইতিহাসে এটা অ্যাংলো নরমান যুগ নামে পরিচিত। ব্রিটেনের সময়টা ছিল পুরোটাই অস্থিরতার যুগ। এক হাজার ছেষট্টি থেকে চোদ্দোশো পঁচাশি সাল পর্যন্ত পুরো সময়টাই নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গিয়েছে। এ সময়ে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, তার মধ্যে ম্যাগনা কার্টা নিয়ে কিছু কথা না বললেই নয়। রাশেদ জিজ্ঞেস করল, বহু জায়গাতে আমি ম্যাগনা কার্টা কথাটির উল্লেখ পাই, কিন্তু আমি এ ব্যাপারে কিছুই জানি না, আমাকে পুরো ব্যাপারটা খুলে বলো। সোহান বলল, ম্যাগনা কার্টা বিশ্ব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। ব্যাপারটা হলো, এক হাজার নিরানব্বই সালে ইংল্যান্ডের রাজা সিংহ হৃদয় রিচার্ড মারা যাওয়ার পর ক্ষমতায় বসেন রাজা জন। ইংল্যান্ড তখন ফ্রান্সের সাথে কোনোভাবেই পেরে উঠছিলেন না। ঋণভারে জর্জরিত ইংল্যান্ডের রাজকোষ, রাজার ক্ষমতা তখন নিরঙ্কুশ, তিনি যা ইচ্ছা তাই করতে পারতেন। কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, রাজার চেয়েও শক্তিশালী তখন খ্রিস্টান জগতের ধর্মগুরু পোপ। পোপের সাথে ভালো সম্পর্ক ছিল না রাজা জনের। রাজা জন ফ্রান্সের সাথে হেরে ভূখণ্ড হারালেন। রাজা অতিরিক্ত কর চাপালেন অভিজাত ব্যারনদের উপর। ব্যারনরা একসাথে মিলিত হয়ে রাজা জনকে বাধ্য করল একটা দলিলে সই করতে। সালটা ছিল বারোশো পনেরো সালের পনেরোই জুন। রাজা বাধ্য হলেন ব্যারনদের দাবি মেনে নিতে। দলিলে উল্লেখ ছিল, রাজা কখনোই কোনো ব্যক্তিকে বিনা বিচারে আটকে রাখতে পারবে না, যা খুশি তা শাস্তি দিতে পারবে না। মোট কথা, ম্যাগনা কার্টার আগে পৃথিবীর কোনো স্থানেই রাজা তার সাধারণ জনগণের সাথে যা খুশি তা করতে পারবে না, এরকম জবাবদিহিতার কোনো বালাই ছিল না। রাজা মানেই সে সর্বে সর্বা, সাধারণ জনগণের সামনে তার আবার জবাবদিহিতা কি? কিন্তু ম্যাগনা কার্টাই পৃথিবীতে সর্বপ্রথম মানব অধিকার ও ব্যক্তিগত অধিকারের লিখিত দলিল। যুগে যুগে ম্যাগনা কার্টাই মানুষকে ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় উৎসাহ জুগিয়েছে। আমেরিকার স্বাধীনতা সংগ্রামী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন থেকে শুরু করে ভারতীয় নেতা মহাত্মা গান্ধী পর্যন্ত সবাই ম্যাগনা কার্টার কথা তাদের আন্দোলন সংগ্রামে উল্লেখ করেন। ফ্রান্সের সাথে শতবর্ষের যুদ্ধ। চতুর্দশ শতাব্দীতে ইংল্যান্ড ফ্রান্সের সাথে এক রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে পড়ে।
ইতিহাসে এটা শতবর্ষব্যাপী যুদ্ধ নামে পরিচিত। যদিও যুদ্ধের ব্যাপ্তি ছিল তেরোশো সাঁইত্রিশ সাল থেকে চোদ্দোশো তিপ্পান্ন সাল পর্যন্ত। ইংল্যান্ডের রাজা ফ্রান্সে তার হারানো জায়গাগুলি উদ্ধারে সচেষ্ট হন। শিল্প সমৃদ্ধ শহর ফ্ল্যান্ডার্স এর দখল নিয়ে উভয় দেশের রাজার মধ্যে নতুন করে বিবাদ শুরু হয়। ফ্রান্সের রাজা ফ্ল্যান্ডার্সকে নিজের অধীনে আনতে চেয়েছিলেন। অপরপক্ষে ফ্ল্যান্ডার্স এর বণিকগণ ইংল্যান্ডের সাথে বাণিজ্য সূত্রে ঘনিষ্ঠতা থাকার দরুন সে দেশের রাজার কাছ থেকে সমর্থন লাভ করে। এই কলহ চরমে পৌঁছে যখন ইংল্যান্ডের রাজা তৃতীয় এডওয়ার্ড স্বয়ং ফ্রান্সের সিংহাসন দাবি করে বসেন। যুদ্ধ প্রধানত ফ্রান্সের মাটিতে সংঘটিত হয়। সব দিক দিয়ে দুর্বল ফ্রান্সের সৈন্যদল ইংল্যান্ডের সৈন্যদলের হাতে নিদারুণভাবে পর্যদুস্ত হয়। উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিস্তৃত ফ্রান্সের এক বিরাট ভূখণ্ড ইংল্যান্ড দখল করে নেয়। ফ্রান্সের এই ঘোর দুর্দিনে যোগবৎ ফরাসি ও ইংরেজ সৈন্যদল লুটপাট ও কৃষকদের উপর নির্যাতন শুরু করে। ওরলি শহরটি তখন ফ্রান্সের সর্বপ্রধান সামরিক ঘাঁটি। ইংরেজ সৈন্যদের দ্বারা অবরুদ্ধ শহর প্রায় দুইশো দিন প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যায়। ফ্রান্সের এই গভীর সংকটে কৃষক কন্যা জোয়ান অফ আর্ক রাজার অনুমতি নিয়ে নেতৃত্বদানে এগিয়ে এলেন। জোয়ান তার জ্বালাময়ী বক্তৃতা ও তেজস্বী মনোভাবের দ্বারা সৈন্যদের মনোবল দৃঢ় করতে সক্ষম হলেন। জোয়ানের বীরত্বে মুগ্ধ ফরাসি সৈন্যরা তার নেতৃত্বে অগ্রসর হল ওরলি শহর মুক্ত করতে। কিন্তু সামান্য কৃষক কন্যার এতখানি কৃতিত্ব সহ্য হল না সামন্ত প্রভুদের। ইংরেজের পরম বন্ধু বার্গান্ডির ফরাসি ডিউকের হাতে বন্দী হলেন জোয়ান। তাকে তুলে দেওয়া হলো ইংরেজদের হাতে। সে যুগের সবচেয়ে বড় অপরাধ বলে যা পরিগণিত ছিল, সেই মারাত্মক ডাইনি অপরাধে অভিযুক্ত করে জোয়ানকে জীবন্ত পুড়িয়ে মারা হলো। জোয়ানের মৃত্যু হলো নৃশংসভাবে। কিন্তু কৃষক কন্যা জোয়ান অব আর্ক পৃথিবীর সর্বকালের সর্বদেশের নির্যাতিত মুক্তি সংগ্রামী জনগণের কাছে আদর্শের প্রতীক রূপে পরিগণিত হলেন। জোয়ানের মৃত্যু ব্যর্থ হয়নি। ফ্রান্সের জনগণ ওরলি শহর মুক্ত করে ক্রমশ ইংরেজদের নরম্যান্ডি থেকেও অপসারিত করে এবং শেষ পর্যন্ত প্যারিস শহরও শত্রুমুক্ত হয়। চোদ্দোশো তিপ্পান্ন সালে যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। সমগ্র ফ্রান্স ঐক্যবদ্ধ হয়। একত্রীকরণের সাথে সাথে ফ্রান্সের রাজশক্তি পরিপূর্ণ ক্ষমতা লাভ করে। রাজার আনুকূল্যে প্রতিপালিত বণিকরা দেশের ব্যবসা বাণিজ্য ও সম্পদ বৃদ্ধিতে সহায়তা করে। দেশের বাণিজ্যিক নৌবহর তৈরি হয় এবং ফ্রান্সের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ দিন দিন বৃদ্ধি পায়।
গোলাপের যুদ্ধ ও মধ্যযুগের ইতি। সোহান আজকের মতো তার বয়ান শুরু করল। দেখো রাশেদ, শতবর্ষের যুদ্ধ সমাপ্তির পর গ্রেট ব্রিটেন আরেকটা গৃহযুদ্ধে ধাবিত হয়। ইতিহাসবিদরা সেটার নাম দিয়েছেন গোলাপ ফুলের যুদ্ধ। রাশেদ জিজ্ঞেস করল, এরা কি আবার গোলাপ ফুলের মালিকানা নিয়ে যুদ্ধ লাগলো নাকি? না, ব্যাপারটা তা নয়। গোলাপ ফুলের যুদ্ধটা ছিল ব্রিটিশ ইতিহাসের উত্তরাধিকার নিয়ে। আজকে তোমাকে ব্রিটিশ রাজবংশ নিয়ে কিঞ্চিত এলেম দিব। পরীক্ষায় যে কাজে আসবে তা না, কিন্তু জানা থাকলে ভালো। আবার ইংরেজি সাহিত্যের কিছু পটভূমি সম্পর্কে ভালো ধারণা আসবে। সোহান বলতে লাগলো, এক হাজার ছেষট্টি সালে উইলিয়াম the কনকোয়ারার নরমান রাজবংশের সূচনা করেন। শুরু হয় ব্রিটিশ রাজাদের বংশানুক্রমিক শাসনকাল। বুঝতেই তো পারো, রাজাদের স্ত্রী হয় একাধিক, সন্তান হয় আরও অধিক। কে হবে ভবিষ্যৎ রাজা এটা নিয়ে দ্বন্দ্ব লেগেই থাকত। ভারতে মুঘল সাম্রাজ্যের ইতিহাস কিংবা তুরস্কের ওসমানিয়া সালতানাতের ইতিহাস পড়লে তুমি আরও এসব জানতে পারবে। ভাই ভাইকে মেরে ফেলেছে, স্বামী তার স্ত্রীকে আবার পুত্র পিতাকে হত্যা করেছে, বন্দি করেছে, এরকম অহরহ ঘটেছে। ব্রিটিশ রাজবংশে কলহ এত তীব্র ছিল না। রাজার জ্যেষ্ঠ পুত্র সিংহাসনে বসবে এরকম একটা রেওয়াজ ছিল, কিন্তু উত্তরাধিকার নিয়ে বড়সড় ঝামেলা লাগলো। ওয়ার অফ রোজেস চোদ্দোশো পঞ্চান্ন থেকে চোদ্দোশো পঁচাশি। রাজা তৃতীয় এডওয়ার্ডের ছিল পাঁচজন পুত্র। আবার উইলিয়াম the কনকারার এর সময় থেকে রাজবংশের আরও অনেক ডালাপালা তো ছিলই। এরকম দুইটা শাখা house of Lancaster O house of York এর অনুসারীদের মধ্যে তিরিশ বছর যাবৎ খণ্ড খণ্ডভাবে যুদ্ধ চলে। এ যুদ্ধের অনেক করণ ও ফলাফল রয়েছে। এগুলো আলোচনা করে আর আমাদের গল্প বড় করতে চাই না। শুধু জেনে রাখো, এই যুদ্ধ অবসান হয় যার নেতৃত্বে, তার নাম হচ্ছে সপ্তম হেনরি। তিনি হচ্ছেন অতি বিখ্যাত ব্রিটিশ রানী এলিজাবেথের দাদা। তার শাসনামল হচ্ছে চোদ্দোশো পঁচাশি থেকে পনেরোশো নয় সাল পর্যন্ত। তিনিও রাজ পরিবারের অন্য একটা শাখার অংশ। তিনি তার পিতৃপদবী টিউডরের নামানুসারে টিউডর বংশের প্রতিষ্ঠাতাও বটে। ব্রিটিশ সিংহাসনে টিউডর রাজবংশের রাজত্বকাল হচ্ছে চোদ্দোশো পঁচাশি সাল থেকে ষোলোশো তিন সাল পর্যন্ত। সপ্তম হেনরি হচ্ছেন টিউডর রাজবংশের প্রতিষ্ঠাতা ও প্রথম রাজা, আর টিউডর রাজবংশের শেষ শাসক হচ্ছেন রানী এলিজাবেথ। যা হোক, সপ্তম হেনরির পর সিংহাসনে বসেন তার ছেলে অষ্টম হেনরি। তিনি এক বৈপ্লবিক কাজ করেন। পোপের বিরুদ্ধে বিদ্রোহ করে তিনি নিজেকেই চার্চের সর্বে সর্বা বলে ঘোষণা করেন। পোপ দাবি করে বসল অষ্টম হেনরি ধর্মবিরোধী।
অষ্টম হেনরিও মনে মনে এই ফতুয়াই চেয়েছিলেন। এদিকে তখন জার্মানির সাধক মার্টিন লুথার কিং খ্রিস্ট ধর্মের সংস্কারের কাজে হাত দেন। পোপ, পাদ্রী, বিশপদের দুর্নীতির সমালোচনা করেন। ওই সময়টা বড়ই চাঞ্চল্যের সময়। ছাপাখানার মেশিন আবিষ্কার করেছেন জার্মানির গুটেনবার্গ। বই প্রকাশ করা কাজটা একটু সহজ হয়ে গেল। মার্টিন লুথার পঁচানব্বইটা মতামত লিখলেন। শিক্ষিত মানুষের কাছে পৌঁছে গেল তার বার্তা। খ্রিস্টান মোল্লাদের পক্ষে বিপক্ষে দুই গ্রুপ দাঁড়িয়ে গেল ইউরোপে। যারা ভ্যাটিকানের মোল্লাদের পক্ষে থাকলো তারা হলো ক্যাথলিক খ্রিস্টান, আর মোল্লাদের বিরুদ্ধাচরণকারীরা হলো প্রটেস্ট্যান্ট। সে সময় থেকেই খ্রিস্টান ধর্মাবলম্বীরা প্রধানত এই দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। যদিও খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে আরও ভাগ আছে, পরে আলোচনা করব। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে আঠারোতম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।